আমরা দিদিকে ভালোবাসি, দিদিকে
বিজেপি এবং তৃণমূল কর্মীদের মধ্যে অশান্তি পুরশুড়ার আলাটি গ্রামে। বিজেপির অভিযোগ, শাসক দল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বিজেপি কর্মী সমর্থকদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে, হামলা করা হচ্ছে। আলাটি প্রাথমিক বিদ্যালয়ের 84 নম্বর বুথের বিজেপির বুথ এজেন্টকে বাড়ির ঢুকতে দেওয়া হচ্ছে না, বাড়ি ঢুকলে তার উপর হামলা করা হুমকি দেওয়া হচ্ছে। অভিযোগ অস্বীকার করে শাসক দল। পাল্টা তৃণমূল কংগ্রেসের দাবি, বিজেপি কর্মী সমর্থকরা মহিলা ভোটারদের গালিগালাজ করছিল, তারা প্রতিবাদ করে উল্টে বিজেপি কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের নিয়ে তৃণমূল কংগ্রেস কর্মীদের বেধড়ক মারধর করে।
আমার নাম তাপস ঢালি।
কি হয়েছে, ঠিক সমস্যা?
সমস্যা হয়েছে বলতে আমি বিজেপি করি, সেই কারণে হচ্ছে তোমার আমি এখানে ছিলাম স্কুলে, অর্থাৎ এবার বাড়িতে গিয়ে ওখানে র্যাপরা ওদের ব্যক্তিগত হিসাবে মারধর করেছে, সেই রাগটা ঝেড়েছে আমার বাড়িতে। এবং বাড়িতে বয়স্ক মা এবং বাবা থাকে, তাকে হটকাহচি করেছে এবং ডানা ধরে টেনে বার করে দিয়েছে। গোডাউনে গাড়ি ছিল, ওতে হামলা চালিয়েছে।
ঠিক আছে।
হ্যাঁ, মোটর সাইকেল। আর হচ্ছে তোমার এবং ঘর থেকে বেরোতে দেয়নি, বলছে ঘর থেকে বেরোলেই মারধর করবে এবং কদিন তুই ঘর ঢুকতে পারিনি আমি দেখব।
আপনাকে কিছু করেছে নাকি?
না, আমাদের বাড়ির লোক, এবং চাবি দিয়ে দিয়েছে, জল পর্যন্ত।
কারা মারধরটা করেছে? কারা মারধরটা করেছে?
তৃণমূলের।
আর একটা টিউবওয়েল ভেঙে দিয়েছে।
প্রধান বলছে এরকম কিছু ঘটনা ঘটেনি।
প্রধানই তো করিয়েছে।
প্রধানই তো করেছে।
তাহলে অর্থাৎ যদি আমি প্রধান যদি বলে থাকে যে আমি করিনি, তাহলে আমি বাড়িতে গিয়ে দেখে আসুন।
একটা টিউবওয়েলও ভেঙেছে।
ঠিক আছে, যে এবং যাকে মারধর করেছে সেও বলবে এবং বাবা মারাও বলতে পারবে এবং আপনারা নিজে চোখে দেখে নিতে পারবে যে কি হয়েছে।
আবার ওইটা হয় না বলে আবার।
আমার নাম তাপস ঢালি।
কি এজেন্ট ছিল নাকি?
হ্যাঁ, আমি আজকে 84 নম্বর বুথে হচ্ছে বিজেপির এজেন্ট ছিলাম।
হ্যাঁ, তাতে কি সমস্যা হয়েছে?
হ্যাঁ, সমস্যা বলতে ফোন আমার কাছে ছিল, বারবার ফোন আসছিল, মানে বাড়িতে হুমকি যেমন দেয়, মাথা কেটে নেবো, রক্তগঙ্গা বইবে, এরকম অত্যাচার। এমনকি এই বাঁশের হচ্ছে লাঠি সোটা নিয়ে এখানে জানলে মানে ওই সোজা ওই পোলটা আছে না, স্কুলের থেকে দেখা যাচ্ছে, যেরকম এলে মারধর করবো, অত্যাচার করবে। তারপর আমরা সেন্ট্রাল ফোর্সকে ফোন করেছিলাম, তারা মাঝে একবার এসেছিলো। হ্যাঁ, এখানে দু একজনকে মারধরও করেছিল, এরা সব ছুটে ওইদিকে চলে গেছিলো আমাদের, আর ওরা ওইদিকে ওরাও সাইড হয়ে গেছিলো। তারপরে এখান থেকে যাওয়ার পর আমাদের ঘরে প্রচুর অত্যাচার করেছে, লাঠি ফাটি মেরেছে আমাদের, মানে হচ্ছে প্লাকার্ড তো ছিঁড়ে ফেলে দিয়েছে দুপুরবেলা সব, প্রথমে বসতে দিতে চাইছিল না, এজেন্ট ছিলাম বলে। আর আমাদের বাড়িতে হচ্ছে যেমন করে আর কি, এ হচ্ছে বাঁশ ফাঁস নিয়ে দরজায় ঘা মেরে চলে গেছে, বললো রাত্রিবেলা যখন ফিরবে ওদের সব মাথা কেটে নেবো, এরকম কথাই বলেছে।
আপনারা কি আতঙ্কিত নাকি?
হ্যাঁ, এখন তো আতঙ্কিত। সেন্ট্রাল ফোর্সকে ফোন করেছিলাম বাড়ি নিয়ে যাওয়ার জন্য, কেউ আসেনি, বললো একটু পরে আমরা যাচ্ছি দাঁড়ান। সেই কারণে আমরা ওই সাইডে ছিলাম, বললো আসছে বলে আমরা বেরিয়ে যাচ্ছিলাম। এই তো আপনাদের সঙ্গে দেখা হলো, এই হচ্ছে মিডিয়ার সামনে এই তথ্যটা আমি তুলে ধরলাম।
কি নাম আপনার?
আমার নাম অনুপ পণ্ডিত, 84 নম্বর বুথের এজেন্ট ছিলাম, আলাদা ছিলাম 84 নম্বর বুথে।
এলাকার বিজেপির যে সমস্ত নেতৃত্বরা রয়েছে তারা বলছে নাকি যে বিজেপির এজেন্টকে এখানে বসতে দেওয়া হয়নি এবং সেই সঙ্গে এজেন্ট যারা বসেছিল তাদেরকে তাদের বাড়ির লোকেদেরকেও নাকি ভয় দেখানো হয়েছে এবং তাদের উপর নাকি চড়াও হয়েছে, এমন একটা অভিযোগ করছে তৃণমূলের বিরুদ্ধে।
সম্পূর্ণ মিথ্যা। সকালবেলা 5টার সময় বিজেপির এজেন্ট, সিপিএমের এজেন্ট, নির্দলের এজেন্ট এবং তৃণমূল কংগ্রেসের এজেন্ট, সমস্ত এজেন্ট গিয়ে তারা মক পোলিং করেছে এবং সর্বশেষ পর্যন্ত তারা ভোট প্রক্রিয়া শেষ করে তারা বেরিয়ে এসেছে। সম্পূর্ণ ভিত্তিহীন, সম্পূর্ণ ভিত্তিহীন। এরা হলো কি সম্পূর্ণ, এরা তো মিথ্যাবাদী দল, এরা তো মিথ্যা কথা বলতে প্রস্তুত এরা।
একটা ঢালি পরিবার, এরকম একটা শোনা যাচ্ছে যে একটা ঢালির পরিবার, নাম টাইটেল ঢালি, সেই তাদের পরিবারকে নাকি মানে আক্রমণ করা হয়েছে, মারধরও করা হয়েছে।
মারধরও করা হয়েছে এমনটা অভিযোগ।
ঢালি পরিবারটা সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসের পরিবার। ঢালি পরিবারের আপনার 95% তৃণমূল কংগ্রেসের পরিবার। তৃণমূল কংগ্রেসের পরিবারের ওপরই আক্রমণ করা হয়েছে, মানে কি বিনা প্ররোচনায় সেনাবাহিনীর মাধ্যম দিয়ে ওই বিজেপি লোকেরা প্ররোচনা করে আমাদের কর্মীর আক্রমণ করেছে। হ্যাঁ, সেনাবাহিনী।
এই অভিযোগ অস্বীকার করছেন আপনি?
কোনটা?
যে অভিযোগটা করছে বিজেপি।
বিজেপি সম্পূর্ণ মিথ্যা কথা বলছে, ওরা মিথ্যাবাদী দল তো, সম্পূর্ণ মিথ্যা কথা বলছে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় কুমার পাল, তৃণমূল কংগ্রেসের সভাপতি অঞ্চল এবং দিবাজপুর অঞ্চলের প্রধান। আরেকটা কথা বলি শুনুন,
হাত।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আজকে এই এলাকার মানুষ বা মহিলারা স্বতঃস্ফূর্তভাবে যখন ভোটদানে অংশগ্রহণ করছিল, বিজেপিরা এই বুথ থেকে সম্পূর্ণ হারবে নিশ্চিত জেনে তারা আমাদের ওই মহিলা ভোটারদের উপরে গালিগালাজ করে, তারা প্রতিবাদ করে। প্রতিবাদ করার জন্য এবং সেনাবাহিনীকে ডেকে নিয়ে এবং ওই আমাদের কর্মীর ওপরে আক্রমণ করে। আমাদের ছেলেকে কয়েকটা আহত হয়েছে।
আপনাদের ছেলেকে কারা মেরেছে?
আমাদের ছেলেদেরকে মেরেছে সেনাবাহিনী, সেন্ট্রাল ফোর্স।